এবার আসেন আমার ভাইয়েরা, দুনিয়ার জীবনে থাকতে গিয়ে অনেকেই এমন কাজ করে ফেলি যেই কাজগুলো আমাকে আপনাকে বলে দিবে আপনার উপরে যিনি বেজার হয়ে আছেন তিনি কি? বদকারের মৃত্যু কিভাবে হয় আজকে একটু শোনেন, শুনতে রাজি আছেন? এক নম্বরে যেই লোকটা বেদাত করতে করতে মারা যায়, আসেনি এরকম লোক? আসেনি? বেদাতি যখন মারা যায়, ইন্নাল্লাহ হাযাবাত তাওবান সাহিবি কুল্লি বিদাতিন, আল্লাহ পাক বেদাতির কাছ থেকে তাওবাটা উঠায় নেয়। বেদাতি তওবা করতে পারে না। ইন্নাল্লাহ হাজাবান সাহিবি কুল্লি বিদাতিন, ইন্নাল্লাহ হাজাবাত তাওবান সাহিবি কুল্লি বিদাতিন, বেদাতির কাছ থেকে আল্লাহ তাওবা উঠায় নেন। হাত্তা ইয়াদা বিদাতাহু, একদিকে বেদাতি বেদাত করে, বেদাত করতে করতে বেদাতের উপরেই মৃত্যু হয়ে যায়, ঠিক কিনা বলে? এরকম বিদাতি আছে না নাই? জিত্তা থায়। আপনারাও কেউ হাত তুলছেন নি? এরপরে সকলে মিল্লা এক লগে হাত তুলছে, হুজুর আপনার লগে বেদাত করতে করতে জাহান্নামে যাব। এই বেদাতীদের মৃত্যু হয় ভয়ঙ্কর ভাবে, আপনি বুঝেন না দেখে। বেদাতির তওবা বন্ধ হয়ে যায়, বেদাতি তওবা করতে পারে না। বদকারের মৃত্যু হয় বেদাতির মৃত্যু, চোখ উল্টে থাকে, চোখ উল্টায় যায়, নাক বেঁকে যায়, চেহারা বিকৃতি ঘটে যায়। বেদাতির চেহারা বিকৃত হয়ে যায় মৌতের আগে। ফেরেশতার ভয়ঙ্কর রূপ দেখে বেদাতির চেহারা বিকৃত হয়ে যায়। আজকে থেকে আমল করবেন সুন্নত মেনে, আল্লাহর হাবিব যে আমল করেছেন, যে আমল করতে বলেছেন করবেন, অল্প আমল করবেন, যিনি নাজাতের ওসিলা বানায় দিবেন তিনি কে? মক্তবে ছোট ছোট বাচ্চারা একটা হাদিস পড়ে, কইতে পারবেন নি সবাই? কি হাদিসটা? মাশাআল্লাহ, এক ফিকাল যে কইছে ওনারটা পুরা সহি। হ্যাঁ, সবাই কন্ত দেখি হাদিসটা। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আচ্ছা, মক্তবে পরে কে কে দেখি? মাশাআল্লাহ, হাদিসটা পড়ছো নি? এখনো পড়াইছে না হুজুরে? যাক, অসুবিধা নেই, ইনশাআল্লাহ তোমরা অচিরে হাদিসটা পড়বা। আমরা সবাই এই হাদিসটা জানি না ভাই। অল্প আমল করবেন, নাজাতের ওসিলা হবে। বেদাত ছেড়ে দিবেন। মান ইবতাদা বিদাতান ইয়ারাহা হাসানা ফাকাদ জামা আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদ খানার রিসালা। যেই লোকটা বেদাত করলো, কেমন যেন মনে করলো আল্লাহ নবীর রিসালাতের খেয়ানত করেছে, দায়িত্ব পৌঁছায় দেয় নাই, এই জন্য দিনের মধ্যে নতুন বাড়াবাড়ি করেছে। ইমাম মালিক বলেন, ওই লোকটা কেমন যেন নবীজিকে খেয়ানতকারী মনে করলো। জোরে কন্যা নাউজুবিল্লাহ। বেদাতির মৌত হয় ভয়ঙ্কর মৌত। দুই নাম্বার শুনবেন, দুই নাম্বার যে লোকটা মুশরিক, এরকম লোক আছে না নাই? শিরিক করে, আমি ডাইরেক্ট মুশরিক বলি না, শিরিকের মধ্যে একেবারে নিমজ্জিত থাকে, যেমন কবরের মধ্যে গিয়ে সেজদা করা, আসেনি? পীরের কাছে গিয়ে বাচ্চা চাওয়া, ধন সম্পদ পীরের কাছে কামনা করা, আসেনি? দু হাজার পনেরো সনে একবার সৌদি আরবে আল্লাহ তাআলা হজ করতে নিলেন, প্রথমবার গেছি। সৌদি একজন ইমাম সাহেব দার্স দিচ্ছেন, ওইখানে আমিও বসছি। তো দার্সের ভিতরে বসে সৌদি ইমাম সাহেব বলতেছেন, আলোচনা করতেছেন শিরিক সম্পর্কে। তো এখন উনি দেখি বুঝছে যে কিছু ছেলে পেলে বাংলাদেশের আছে। তো উনি বলছে, মিন আইয়ি জিনসিয়া, এ তোমার জিনসিয়া কি? কথাটা আমার দিকে তাক করে বলছে। আমি বলছি জিনসিয়াতি বাংলাদেশ, আমার জিনসিয়া নাগরিকত্ব আমি বাংলাদেশ। তো উনি হাসি দিয়ে বলল, তোমাদের দেশের লোকেরা কবরের কাছে চায়। আমার খুব বিবেকে লাগছে। আমি কইলাম যে আস্তাগফিরুল্লাহ, এটা কি কইলেন? আমাদের দেশের লোকেরা কবরের কাছে চাইবে দূরে থাক, জিন্দা মানুষের কাছেই কিছু চায় না। আমাদের দেশের মানুষ এটা বুঝে, জিন্দা মানুষও কিছু দিতে পারে না, দিতে পারে কে? তো শায়েখ তো অবাক হয়ে গেছে, কি রে তাহলে কি শুনলাম আর কি দেখলাম, তুই কস কি এটা? আমি কি আমাদের দেশের লোকেরা জিন্দা মানুষের কাছে কিচ্ছু চায় না, সব কিছু কার কাছে চায়? মানুষের কিছু দিতে পারেনি আমরা। আমি আপনি কিছুই দিতে পারি না, আমার কাছে আপনি কিছুই পাবেন না। লাউ ইন্না আউওয়ালাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কামু ফি সাঈদিন ওয়াহিদিন, সব মানুষ সব জিনগুলো খোলা প্রান্তের ভিতরে দাঁড়িয়ে এক এক করে যদি চাওয়া শুরু করেন, মালিক যদি একজন একজন করে সবাইকে দিতে থাকে, মা নাকাসা মিম্মা যালিকা ইনদি ইল্লা কামা ইয়ানকুসুল মিখিয়াতু ইযা উদখিলাল বাহর, সমুদ্রের ভিতরে সুই প্রবেশ করি, সুইটা উঠালে যেভাবে সমুদ্র টের পায় না, এতটুকুন আমার মালিকের ভান্ডার থেকে ফুরাবে না।
তাহলে চাবেন কার কাছে? সবাই বলেন কার কাছে? বান্দার কাছে চাওয়াটা হচ্ছে শিরক। আল্লাহর কাছে চাইলে তখন আল্লাহ খুশি হয়ে আপনার ভান্ডার পুরা হয়ে যাবে। আল্লাহর ভান্ডার থেকে সামান্য পুরাবে না, আপনার ভান্ডার পুরা হয়ে যাবে। লিল্লাহি তাকবীর। নিতে রাজি আছেন ইনশাআল্লাহ? তিন নম্বরে মুদমিনুল খামর, যেই লোকটা মদ খেতে খেতে মারা যায়, এই লোকটা বদকার অবস্থায় মারা গেল। আমি যে এলাকায় বসবাস করি, পাঁচজন একবার মদ খেতে খেতে মারা গেছে, পুরা এলাকার ভিতরে রোল হয়ে গেছে, ট্রল হয়ে গেছে, পুরা এলাকার ভিতরে এই কথা ছড়ায় গেছে, মুখে মুখে এক কথা, পাঁচজন মদ খেয়ে মারা গেছে। মুদমিনুল খামর, মদ খেতে খেতে যারা মারা যায়, মৃত্যুটা বদকারের হালতে হয়। প্রত্যেকটা লোমকূপ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে গেছে, পুঁজ বের হওয়া শুরু হয়ে গেছে, পানি বের হওয়া শুরু হয়ে গেছে। বদকারের মৃত্যু হয়েছে, মদ খেতে খেতে মারা গেছে। এমনও মৃত্যু আমাদের চোখের সামনে হয় কি হয় না? কয়টা বললাম ভাই? এবার কয় নাম্বার? চার নাম্বারটা আমরা কেউ বুঝি না, কেউ বলিও না। কেউ যদি বেদাত করতে করতে মারা যায়, আমরা বলি যে লোকটা একটা পাক্কা বেদাতি ছিল, লোকটা পাক্কা মুশরিক ছিল, লোকটা পাক্কা মদখোর ছিল, সব আমরা বলি।